সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই ভালোই আছেন। দত্ত ফিশিং ক্লাবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে সাহাপাড়া কুদঘাট ইটখোলা পুকুরে কালকে বিকেলে কিছু মাছ ছাড়া হয় 400 কিলোর মতন, যেটির ভিডিও আমি পেয়েছি, পুকুর মালিক আমায় পাঠিয়েছে, তাই আপনাদের সাথে আমি এটা শেয়ার করলাম। আপনাদের কাছে পুকুর মালিকের নাম্বারও দিয়ে দিলাম, আপনারা যদি যোগাযোগ করতে চান করতে পারেন, তবে আপনাদের নিজেদের দায়িত্বে, কারণ মাছ খাওয়া না খাওয়া তো আমার ওপর ডিপেন্ড করছে না, বা কোনো দিন করবেও না। হ্যাঁ, আমি যেটুকুনি জানি আমি সেটুকুনি আপনাদেরকে বলে হেল্প করতে পারবো, এর বেশি নয়। দেখতে থাকুন বাকি ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুদের সাথে, যাতে সবাই দেখতে পারে ভিডিওটি। এবং সাবস্ক্রাইবটি করে অল নোটিফিকেশান বাটনটি চেপে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার আপডেট সবার প্রথমে আপনার কাছে। বন্ধুরা, তাহলে দেখতে থাকুন বাকি ভিডিওটা। আমি আপাতত বিদায় নিলাম, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।